শক্তিশালী ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে গেছে পুরো উপকূলীয় অঞ্চল। কারো ঘর উড়ে গেছে, কারো ঘরের উপর ভেঙে পড়েছে আস্ত গাছ, কারো কারো আবার শেষ সম্বল ঘরের চিহ্নটুকুও নেই। শুধু তাই নয়, ঘূর্ণিঝড়ের প্রভাবে হওয়া জলোচ্ছ্বাসে তলিয়ে গেছে গ্রামের পর গ্রাম। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে উপকূলীয় এলাকাগুলোর এমন দশা স্বাভাবিক হতে ঠিক কতদিন সময় লাগবে তা নিশ্চিতভাবে বলতে পারছে না কেউ। শক্তিশালী ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে এমন ধ্বংসযজ্ঞ দেখা গেছে মেঘনার উপকূলীয় এলাকা লক্ষ্মীপুরে। এখানকার অনেক এলাকা তলিয়ে গেছে পানিতে। এমনকি জোয়ারের পানিতে জেলার কমলনগর এবং নাসিরগঞ্জ এলাকায় ১০০ মিটারেরও বেশি এলাকা জুড়ে থাকা বেড়িবাঁধ ভেঙে গেছে। চরম আতঙ্কে দিন পার করছেন এসব এলাকার বাসিন্দারা। পানিবন্দী হয়ে পড়েছে শত শত পরিবার। অতিরিক্ত ৩ থেকে ৪ ফুট জোয়ারের পানি লোকালয়ে ঢুকে উপকূলীয় এলাকার ৬৫ থেকে ৭০ হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা বলছেন, মেঘনার বড় বড় ঢেউ নদীর তীরে আছড়ে পড়ার কারণে মাটি সরে গিয়ে বাঁধে ধস নামে। এছাড়া বেশ কয়েকশো জিও ব্যাগ তলিয়ে গেছে, ডুবে গেছে পুকুর ও মাছের ঘের, নষ্ট হয়ে গেছে ফসলি জমি। সয়াবিন ও ধান সহ কৃষকের ক্ষেতের সব ফসল নষ্ট হয়ে গেছে। তবে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনো নির্ধারণ করেনি কৃষি অফিস। জেলা প্রশাসনের হিসাব মতে পুরো জেলায় প্রায় ৩০০টি বাড়ি বিধ্বস্ত হয়েছে। প্রাণ গেছে এক শিশুর, আহত হয়েছেন অনেকে। এছাড়াও কমলনগরের মতিরহাট, লধুয়া, কালকিনি, সাহেবের হাট ও রামগতির চরগাজী সহ বিভিন্ন স্থানে অর্ধ শতাধিক কাঁচা ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান বিধ্বস্ত হওয়ার খবর পাওয়া গেছে। এছাড়াও বিভিন্ন স্থানে ২ শতাধিক গাছ ও বিদ্যুতের খুঁটি ভেঙে পড়েছে। এতে করে জেলার অধিকাংশ স্থানে বিদ্যুৎ ব্যবস্থাও ভেঙে পড়েছে। মোবাইল নেটওয়ার্কে বিপর্যয় দেখা দেয় প্রায় ৩০ ঘন্টা ধরে ইন্টারনেট বিচ্ছিন্ন এই জনপদের মানুষ। বাড়িঘরে এমনকি আশ্রয় কেন্দ্রে পানি ঢুকে যাওয়ায় রান্না করে খাওয়ার মতো অবস্থাও নেই তাদের। ইয়াসিন আলী, Sonali News.